আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র আঠারো দিনে ঘরে বসে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। তাহলে চলুন স্ক্রিনে বিস্তারিত আলোচনা করা যাক। ইসলামিক ব্লগার স্টুডিওর সম্মানিত ভাই ও বোনেরা, আজকের তৃতীয় ক্লাসে আমরা শিখব মুরাক্কাব বা শব্দ গঠন পদ্ধতি। শব্দ গঠন পদ্ধতিকে আরবিতে মুরাক্কাব বলা হয়। তো পুরো ভিডিও জুড়ে আমি মুরাক্কাব বলবো, আপনারা বুঝে নেবেন। আর যারা এক এবং দুই নাম্বার ক্লাস দেখেননি তাদের জন্য এটি অনেক কঠিন হবে বুঝতে। আজকে ক্লাসটি ভালোভাবে বোঝার জন্য প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি পুরোটা দেখে আসুন এবং পড়ে আসুন। যদি কেউ কোরআন শিখতে না চান, যদি পড়তে না চান, তাহলে ভিডিও দেখার দরকার নেই। যদি কোরআন শেখার আগ্রহ থাকে, কোরআন শিখতে চান, আমাদের এই কোর্স শুধুমাত্র তাদের জন্য। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের পড়াশোনা শুরু করি। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে সকল ভাই বোনরা সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে না তাদের কাছে শেয়ার করে দিন আর ভিডিওতে একটি লাইক করে দিন। ইউটিউব অ্যালগোরিদম এভাবে কাজ করে, যদি ভিডিওতে লাইক আসে তাহলে ওরা নিজ থেকেই অন্য ভাই বোনদের মাঝে পৌঁছে দিবে। তো আপনার একটি লাইকের জন্য আপনি সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পাবেন। তাহলে চলুন আমাদের পড়া শুরু করি। মুরাক্কাব কাকে বলে আগে এটি দেখুন। ডানের হরফকে, কথাটা ভালোভাবে বুঝবেন, ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। মুরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে, যেমন বাকে আলিফের সঙ্গে মুরাক্কাব করিলে এই সুরত হয়, যেমন বা আলিফ। দেখুন বার অংশ ডান পাশের অংশ রয়েছে এবং বাম পাশের অংশটি নেই, সেখানে আলিফ চলে এসেছে। এখানে এই আলিফের পরিবর্তে যে কোনো হরফ থাকতে পারে, ওয়াও, মিম, নুন, লাম, তা, যে কোনো হরফ থাকতে পারে, শুধুমাত্র সাতটি হরফ ছাড়া। ওই সাতটি হরফ মুরাক্কাব হয় না। তো কোন সাতটি হরফ মুরাক্কাব হয় না সেটি আমরা ভিডিওর শেষ দিকে বলে দেব ইনশাআল্লাহ। সে পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি দেখতে থাকুন এবং নিজে নিজে পড়তে থাকুন। তাহলে আমরা বুঝলাম ডানের হরফের সঙ্গে বামের হরফ মিলাইয়া লেখাকে মুরাক্কাব বা শব্দ গঠন বলে। তো এরকম অনেক হরফ রয়েছে, দেখুন নিচে আস্তে আস্তে, যে এটা হচ্ছে বা আলিফ, হুম, আর এটার নাম হচ্ছে এক দাঁত। হরফের যে ডানের অংশটুকু থাকে এটাকে বলা হয় এক দাঁত, অর্থাৎ এটার নাম হচ্ছে এক দাঁত। এই যে দেখুন এদিকে বাংলাতে লেখা রয়েছে যে এক দাঁত, এক দাঁত দিয়া পাঁচ হরফ। হ্যাঁ, এক দাঁত দিয়া পাঁচ হরফ আমি এখানে বোঝাচ্ছি। দেখুন এই এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা, এক দাঁতের উপর এক নুক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া, এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে তা, এক দাঁতের উপরে তিন নুক্তা দিলে সা, বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। যারা, আমি আবারও বলছি, যারা প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখেননি তাদের জন্য আজকের ক্লাসটি অনেকটাই কঠিন। আর যারা আজকে নিয়ে এই তিনটি ক্লাস দেখেছেন, পড়েছেন, তাদের জন্য কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শেখা এবং তেলাওয়াত করা অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের মাত্র আঠারো দিনে ঘরে বসে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাসের আজকে তিন নম্বর ক্লাস চলতেছে। যারা ষাটটি ক্লাস করে ফেলবেন, পড়বেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তারপরে নিজে নিজেই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তারপর আমাদের এগারোটি সূরা, এগারোটি ক্লাস হবে। সেই এগারোটি ক্লাস আর এখানে ষাটটি ক্লাস, টোটাল আঠারোটি ক্লাস করার পরে আপনি নিজে নিজেই কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ, এবং আগামী রমজানে নিজে নিজেই বারবার খতম করতে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তাহলে চলুন আমাদের দ্বিতীয় পড়াটি হচ্ছে হার মাথা দিয়া তিন হরফ। দেখুন এই হা আর হার মাথা হবে এরকম। হ্যাঁ, তো এই পাশে আরবিগুলো রয়েছে যে হা, হ্যাঁ, তার সাথে আলিফ দিয়ে মুরাকাব করা হয়েছে। এই হার উপর একটি নুক্তা দিয়েছে, খ হয়ে গিয়েছে। উপরে এক নুক্তা দিলে খ, নুক্তা নিচে দিলে জিম, হা আলিফ, এই যে হা আলিফ, খ আলিফ, জিম আলিফ। তারপরে দেখুন সিন, সিনকে বলা হয় তিন দাঁত। হ্যাঁ, তিন দাঁত দিয়া দুই হরফ, তিন দাঁতের উপর তিন নুক্তা দিলে শিন, নুক্তা মুছে ফেললে সিন, সিন আলিফ, শিন আলিফ। তারপরেটি দেখুন প্রিয় ভাই ও বোনেরা, সদ। এটি হচ্ছে সদের মাথা। সোয়াদ বলবেন না, হ্যাঁ, যারা হরফ উচ্চারণগুলো অশুদ্ধ রয়েছে তারা প্রথম ক্লাসটি দেখে আসুন। আমাদের চ্যানেলে প্লে লিস্ট করা রয়েছে, কোর্স রয়েছে একটি অপশন। তারপর আমরা এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। সদের মাথা দিয়া দুই হরফ, উপরে এক নুক্তা দিলে দদ, নুক্তা মুছে ফেললে সদ, সদ আলিফ, দদ আলিফ, ত দিয়া দুই হরফ। তর কোনো মাথা হয় না, হ্যাঁ, তো একসাথেই থাকে। উপরে এক নুক্তা দিলে জ, নুক্তা মুছে ফেললে ত, ত আলিফ, জ আলিফ। তারপরে হচ্ছে আইন, আর এটা হচ্ছে আইনের মাথা, হামজার মতো দেখা যাচ্ছে কিন্তু এটি আইনের মাথা। হ্যাঁ, আইনের মাথা দিয়া দুই হরফ, উপরে এক নুক্তা দিলে গইন, নুক্তা মুছে ফেললে আইন, আইন আলিফ, গইন আলিফ। এগুলো আপনারা আমার সাথে পড়ে পড়ে এক একটা একশো বার পড়ে পড়ে মুখস্থ করবেন, তাহলে কোরআন শরীফ রিডিং পড়ার সময় আপনাদের এগুলো অনেক হেল্পফুল হবে। আর এগুলো না চিনলে, না পড়তে পারলে কিন্তু কোরআন শরীফ রিডিং পড়তে পারবেন না প্রিয় ভাই ও বোনেরা। এই জন্য ইসলামিক ব্লগার স্টুডিওর সম্মানিত ভাই ও বোনেরা খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। তারপরে হরফটা হচ্ছে ফা, এটা হচ্ছে ফায়ের মাথা, আর ফাটাকে গোল মাথা বলা হয়, অর্থাৎ এটি হচ্ছে গোল মাথা। হ্যাঁ, গোল মাথা দিয়া দুই হরফ, গোল মাথার ওপর এক নুক্তা দিলে ফা, দুই নুক্তা দিলে কফ, ফা আলিফ, কফ আলিফ। তারপরে রয়েছে কাফ, লাম, মিম, হা, এগুলোর কোনো মাথা হয় না। হ্যাঁ, কাফ দিয়া এক হরফ, এগুলো দিয়ে এক হরফ, এগুলো দিয়ে কোনো মাথা হয় না। হ্যাঁ, কাফ আলিফ কোরআন শরীফ এভাবে থাকবে। তারপরে লাম দিয়া দুই হরফ, লাম আলিফ, দেখেন না লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে এইভাবে দেওয়া আছে, কিন্তু খেয়াল করবেন। তারপর হরফটা হচ্ছে মিম দিয়া এক হরফ, মিম আলিফ, হা দিয়া এক হরফ, হা আলিফ। তারপরে দেখুন প্রিয় ভাই বোনেরা, আলিফের সঙ্গে এগারো সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয়। মানে আলিফের সঙ্গে যে বাইশটি হরফ মুরাক্কাব হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, যেমন বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ, হা আলিফ, খ আলিফ, জিম আলিফ, সিন আলিফ, শিন আলিফ, সদ আলিফ, দদ আলিফ। দেখছেন দেখছেন আমি কিন্তু আলিফ টান দিচ্ছি না। যারা প্রথম ক্লাসের প্রথম এক মিনিট দেখেছেন তারাই কিন্তু আলিফ শিখেছিলেন। আলিফে কখনোই কোনো অবস্থাতেই কোনোদিনও টান হবে না। এটা শরীফ, শরীফ ভাই কখনো শরীফা হবে না, এটা মনে রাখবেন। শরীফ কখনোই শরীফা হবে না, যেটা শরীফা সেটা শরীফাই, সেটা কখনো শরীফ হবে না। ত আলিফ, জ আলিফ, আইন আলিফ, গইন আলিফ, ফা আলিফ, কফ আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, হা আলিফ। এই যে দেখুন বাকি সাত হরফ মুরাকাব হয় না। বলেছিলাম ভিডিও শেষ দিকে বলে দেবো, কিন্তু এখন মাঝখান দিকেই চলে এসেছে। দেখুন বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। দাল জাল র জা ওয়াও হামজা আলিফ, সরি আলিফ টান নাই। তারপরে দেখুন দাল আলিফ, দেখুন এটি কিন্তু মিলে নাই, না মিললে কিন্তু মুরাক্কাব হবে না। এই দালের সঙ্গে আলিফ ফাঁকা আছে, আপনি যদি দালের সঙ্গে আলিফটাকে মিলিয়ে দেন তাহলে কিন্তু এই দালটা দাল থাকবে না, বার মতন হয়ে যাবে। এজন্য এই হরফগুলো মিলিত হয় না, এগুলো ফাঁকা থাকে, আলাদা থাকে। দাল আলিফ, জাল আলিফ, র আলিফ, জা আলিফ, ওয়াও আলিফ, হামজা আলিফ, আলিফ আলিফ। আলিফের সঙ্গে কিন্তু আলিফ মুরাক্কাব হবে না, অথবা আলিফের সঙ্গে কোনো হরফই মুরাক্কাব হবে না। আপনি যদি আলিফের এই পাশে ওয়াও লাগাই দেন তাহলে আলিফটা কিন্তু লাম হয়ে যাবে। সেগুলো কিন্তু আমরা দ্বিতীয় ক্লাসে দেখেছি। হ্যাঁ, তাহলে চলুন ওই পৃষ্ঠায় কি রয়েছে। তারপরে দেখুন Islamic Blogger Studio সম্মানিত ভাই ও বোনেরা, ওয়াওয়ের সঙ্গে দশ সুরতে, ওয়াওয়ের সঙ্গে দশ সুরতে বাইশ হরফ মুরাক্কাব হয়। বা ওয়াও নুন ওয়াও ইয়া ওয়াও তা ওয়াও সা ওয়াও হা ওয়াও খ wow gym wow scene wow শিন ওয়াও সদ ওয়াও দদ ওয়াও ত ওয়াও জ ওয়াও আইন ওয়াও গইন ওয়াও ফা ওয়াও কফ ওয়াও কাফ ওয়াও লাম ওয়াও মিম ওয়াও হা ওয়াও। এখানে একটি কথা লেখা রয়েছে, লামের মাথায় কোনাকুনি টান দিলে কাফ, টান মুছিয়া ফেলিলে লাম। এই যে এটা লাম, এটার উপরে যদি আপনি এইভাবে একটি কোনাকুনি টান দিয়ে দেন তাহলে এটা কাফ হয়ে যাবে, আর যদি এই উপরে কোনাকুনি টানটি আপনি মুছে ফেলেন তাহলে এটি লাম হয়ে যাবে। তারপরে বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। সেম ভাবে এই দাল ওয়াও জাল ওয়াও র ওয়াও ঝা ওয়াও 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 হামজা ওয়াও আলিফ ওয়াও, এগুলো মুরাক্কাব হবে না। তারপরে দেখুন ইয়ার সঙ্গে দশ সুরতে বাইশ হরফ মুরাক্কাব হয়। বা ইয়া নুন ইয়া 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 তা ইয়া সা ইয়া হা ইয়া খ ইয়া জিম ইয়া সিন ইয়া শিন ইয়া সদ ইয়া দদ ইয়া ত ইয়া জ ইয়া আইন ইয়া গইন ইয়া ফা ইয়া কফ ইয়া কাফ ইয়া লাম ইয়া মিম ইয়া হা ইয়া।
বা ত শিন। তারপরে আবার বাকি সাত হরফ মুরাক্কাব হয় না। দাল ইয়া জাল ইয়া র ইয়া জা ইয়া ওয়াও ইয়া হামজা ইয়া আলিফ ইয়া। তারপরে দেখুন টিকা অর্থাৎ বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটি কথা রয়েছে। উল্লেখ্য থাকে যে এই সাত হরফের শুরু দিয়ে অন্য হরফ মুরাক্কাব সংযুক্ত হইতে পারে, যেমন তার শেষে দাল থাকতে পারে, মিমের শেষে জাল থাকতে পারে। এরকম যে কোনো হরফের শেষের অংশে যদি এই সাতটি হরফ থাকে তাহলে কিন্তু মুরাক্কাব হবে। এগুলো শুরুতে আসার কারণে মুরাক্কাব হয়নি। আরেকটি কথা রয়েছে যে হামজা কোনো অবস্থায় মুরাক্কাব হয় না। মুরাক্কাব শেখানোর জন্য দুইটি নকশা, এগুলোকে আমরা ছাত্রদেরকে শিখাই, তো আপনাদেরকেও বলে দিচ্ছি। তেরো হরফের নকশা পড়ার নিয়ম, এক দাঁত গোল মাথা রয়েছে, এই যে দেখুন এটা, এটাকে বলা হয় এক দাঁত। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, নিচে একটি রয়েছে উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা গোল হা মিম। দেখুন নয় হরফের নকশা পড়ার নিয়ম, এগুলো হচ্ছে নকশা। তো হরফগুলো দিয়ে যেমন বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সদ দ ত জ, যেগুলো একসাথে মুরাক্কাব হয়েছে। নিচে আরো রয়েছে বাইশ হরফের মুরাক্কাব, আমি দেখাচ্ছি। এগুলো অল্প হরফের, আপনারা দেখেই বুঝতেছেন। আর এগুলো হচ্ছে বাইশ হরফের, যেমন বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সদ দ ত জ হা খ জিম আইন গইন লাম কাফ হা মিম। এগুলো মূলত লেখার জন্য, তো এগুলো আপনাদের চিনতে হবে, কোরআন শরীফে এগুলো এভাবেই থাকবে। তাহলে চলুন অপর পৃষ্ঠায় কি রয়েছে। গুরুত্বপূর্ণ কিছু রয়েছে ভাই ও বোনেরা, যে দুই হরফের মুরাক্কাব, তিন হরফের মুরাক্কাব, তারপর আরো নিচে রয়েছে চার হরফের মুরাক্কাব বা তারও অধিক হরফের মুরাক্কাব। তো আমরা এক এক করে পড়ে নিচ্ছি। হা বা হা জিম। আমরা শেষে এই হরকত লাগিয়ে মস্ক করব। হ্যাঁ, এখানে যে জবর জের দেয়া রয়েছে পরের পৃষ্ঠায়। মিম আইন নুন ত ত হা হা দদ কাফ বা লাম হা খ জাল। একটি মেসেজ দিয়ে রাখি, কেউ যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাদেরকে প্রশ্ন করবেন, কমেন্টসে লিখবেন, আমরা রিপ্লাই দেব, আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করব। আপনাদেরকে কোরআন শিক্ষা করার দায়িত্ব আমার, আমাদের। ইনশাআল্লাহ আমরা সর্বদাই আপনাদের পাশে রয়েছি। আপনাদের যে কোনো প্রশ্নের জন্য আমাদেরকে কমেন্টস করুন। সদ আইন বা গইন কফ কাফ কাফ কফ জিম র দদ গইন ফা জিম ইয়া কফ নুন জিম লাম ওয়াও। তারপরে রয়েছে তিন হরফের মুরাক্কাব, কাফ লাম মিম সদ লাম হা ফা তা হা।
ত লাম বা ফা তা লাম বা সদ লাম খ লাম সদ সদ মিম দাল আইন নুন কাফ ইয়া হা বা নুন জ র তা জিম দাল নুন আইন মিম বা সদ র স বা র আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম হা লাম কাফ কফ মিম র শিন হা র তা আইন হা। চার বা চারের অধিক হরফের মুরাক্কাব। মিম সিন জিম দাল জ হা ইয়া র নুন আইন ইয়া মিম ইয়া তা লাম ওয়াও আলিফ, সরি আলিফ টান হবে না, হ্যাঁ, লাম আইন নুন তা। আমি কিন্তু এরকম পড়ার সময় ম্যাক্সিমাম সময় ভুল করি, ছাত্ররা আমার ভুল ধরে, ছাত্ররা পড়ে না যদি আমি ভুল বলি, ওরা বলে হুজুর হয় নাই। তারপরে তা মিম লাম কাফ তা কফ লাম তা ইয়া তা ত হা র বা নুন ইয়া নুন আলিফ মিম মিম তা হা নুন তা দত লাম ইয়া লাম মিম সিন লাম মিম আলিফ তা ইয়া নুন ফা আইন কাফ মিম ইয়া মিম ইয়া নুন কাফ লাম আইন লাম কাফ মিম লাম লাম মিম তা কফ ইয়া নুন মিম সিন তা ইয়া কফ নুন ইয়া নুন লাম লাম মিম সিন লাম মিম ইয়া নুন লাম নুন সিন হামজা লাম নুন হা মিম মিম সিন তা সদ আইন ফা ইয়া নুন ইয়া সিন তা নুন কাফ হা হা আলিফ লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম ফা লাম নুন হা ইয়া ইয়া নুন হা নুন সিন তা আইন ইয়া নুন কাফ ফা জিম আইন লাম নুন হা মিম নুন সিন তা গইন ফা র কাফ ওয়াও আলিফ লাম মিম সিন লাম মিম ইয়া নুন ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও। আমাদের ক্লাসের একবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো এখন এ পর্যায়ে আমরা শিখব হরকতের মাস্ক, মানে আমরা হরকত দিয়ে কিছু উচ্চারণ শিখব। তারপরে তানউইনের কায়দা, আমরা একটু তানউইন শিখবো একেবারে শেষে। আর হরকত কি, হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়, এটি আমাদের দ্বিতীয় ক্লাসে পড়া হয়ে গিয়েছে। যারা দ্বিতীয় ক্লাসটি দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে আসুন, অথবা প্লে লিস্ট করা রয়েছে, সেখান থেকে দেখে আসুন।
প্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা হরকত লাগিয়ে মশক করেন আমার সঙ্গে। কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতা বা, বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা, পেশ দু, র জের রি, বা জবর বা, দুরি বা, নুন জবর না, ঝা জবর ঝা, লাম জবর লা, না ঝালা, র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলা ক, ফা জবর ফা, তা জবর তা, হা জবর হা, ফাতা হা, কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খশিয়া, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, দ জবর র, মারি দ, ইয়া জবর ইয়া, হা জবর হা, বা পেশ বু, ইয়া হা বু, কফ পেশ কু, র জের রি, হামজা পেশ আ, কুরি আ। এখানে ইয়া কিন্তু লেখায় আসবে কিন্তু পড়ায় আসবে না। যদি উপরে কোনো হরফ থাকে সেটি যেই হরফই হোক না কেন, এটা মনে রাখবেন। এরকম কোরআন মাজিদ অনেক অনেক পাবেন। সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা, সাকুলা। এখন আসুন আমরা তানউইনের কায়দাগুলো শিখি। এটি আমাদের অনেক কাজে লাগবে কোরআন মাজিদ পড়ার সময় এবং আমাদের এই কোর্সেরই শেষের দিকে। দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। মনে রাখবেন, দুই জবর দুই জের অথবা দুই পেশ যে হরফগুলোর উপরে থাকবে সেগুলোকে তানউইন বলা হয়। আর তানউইন কোথাও গুন্না হয়, কোথাও গুন্না হয় না, কোথাও তাড়াতাড়ি পড়তে হয়, কোথাও স্পষ্ট করে পড়তে হয়, কোথাও অস্পষ্ট করে নাকের মধ্যে নিয়ে গুন্নার সহকারে পড়তে হয়, সেগুলো ইনশাআল্লাহ আমরা পাঁচ নাম্বার ক্লাসে পেয়ে যাব অথবা ছয় নাম্বার ক্লাসে পাবো। আঠারো দিনে আঠারোটি ক্লাস অবশ্যই করবেন, তাহলে আস্তে আস্তে সবই জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকে আমরা তানউইন দিয়ে কিছু হরফ উচ্চারণ শিখে নেই। হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান। এখানে লান, মান, কান এভাবে হবে। হ্যাঁ, তারপর আমরা জের দিয়ে দুই জেরের উদাহরণগুলো শিখি। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, এক একটি উচ্চারণ কিন্তু একশো বার করে করতে হবে। আমি কিন্তু ক্লাসগুলো প্রতিদিন দিচ্ছি না ইচ্ছে করে, আমি চাইলে প্রতিদিন দিয়ে শেষ করতে পারি। আপনারা শিখবেন, তারপর আবার দুই তিন দিন পরে বা পাঁচ সাত দিন পরে আবার ক্লাস দিব।
সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন। এই যে জা, সিন, স, দ, এই যে শিন কোথা থেকে উচ্চারণ করতে হবে জিহ্বার ঠোঁটের, সেগুলো কিন্তু আমরা প্রথম ক্লাসে দেখেছি, শিখেছি। যারা প্রথম ক্লাসটি দেখেননি এক্ষুনি দেখে আসুন, তা না হলে এই ক্লাসের কিছুই বুঝবেন না। শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। তারপর আমরা দুই পেশের উদাহরণ শিখি। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, জিম সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। আজকের ক্লাসের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন কিছু তানউইনের মাস শিখব, মশক করব কিছু। যেমন হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন। জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জা সা দান। র জবর র, শিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, র সা দান। কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন। কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন। আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমা দিন। ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, তবা কিন। হা জবর হা, সিন জবর সা, নুন দুই জের নিন, হাসানিন। কফ জবর ক, দাল জবর দা, র দুই জের রিন, কদারিন। মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন। লাম পেশ লু, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান। তারপরে রয়েছে মতমত দশ প্রকার। তো এই মতমত দশ প্রকার যদি আমরা শিখতে পারি, আমাদের এটা মুখস্থ করতে হবে এই দশটি মত। আমরা মত অর্থ টানিয়া পড়া আমরা যদি এটি শিখতে পারি, মুখস্থ করতে পারি, তাহলে কোরআন শরীফের কোথায় কোন জায়গায় টেনে পড়তে হবে, কতটুকু টেনে পড়তে হবে, সেটা আমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই মত সম্পর্কে ক্লাস হবে চার নাম্বার ক্লাসে, অর্থাৎ কয়েকদিন পরেই যে ক্লাসটি আসবে, আজকের তিন নাম্বার ক্লাসটি যারা শিখবেন কমেন্টস করবেন, তারপরে আমরা চার নাম্বার ক্লাসটি আনবো। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে চার নাম্বার ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্য ভাই বোনদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।